প্রায় দুই বছর আটকে থাকার পর অবশেষে আলোর মুখ দেখছে কামার আহমাদ সাইমনের সিনেমা অন্যদিন। জুলাইয়ে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে বলে জানান প্রযোজক সারা আফরিন। তবে এখনও ঠিক হয়নি মুক্তির দিনক্ষণ। চব্বিশ জুন বিশেষ প্রদর্শনীতে আমন্ত্রিত দর্শক উপভোগ করেন সিনেমাটি।
ভেসে বেড়ানো একটা দশকের গল্প, একটা দেশের গল্প, এ নিয়ে সিনেমা অন্যদিন। দুই হাজার তেইশ সালের মে মাসে সেন্সর বোর্ড, বর্তমানে সার্টিফিকেশন বোর্ড, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, নির্বাচনী পরিবেশ ও রাজনীতি নিয়ে অন্যদিন প্রশ্ন তোলায় আপত্তি তুলেছিল বিগত সরকার। রাজনৈতিক পট পরিবর্তনের পর গত বছর সেন্সর বোর্ডের পরিবর্তে এসেছে বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড। আর চলতি বছরের মার্চে সার্টিফিকেশন সনদ পেয়েছে সিনেমাটি। এবার মুক্তির মিছিলে অন্যদিন।
এই দেশের এবং দশকের গল্প কিন্তু আমরা সেন্সার্ড ছিলাম, আমরা কিন্তু এই দেশের এবং দশকের গল্প প্রায় গত এক দশক বলতে পারি নাই। তো সেই অর্থে আজকে আগামী জুলাইতে আমরা যদি সেটা মুক্তি দেই, তাহলে গত এক দশকের আমাদের না বলতে পারা যে সাফোকেশন, যে ক্লস্ট্রোফোবিয়া, সেই জিনিসটা স্ক্রিনে আমার তো মনে হয় এটা খুবই গুরুত্বপূর্ণ প্রেজেন্টেশন হবে।
আমাদেরকে যে চিঠিটা দেওয়া হয়েছিল, সেই চিঠিটার যে ভাষা, সেই ভাষাটাতে মূলত আমরা তখন মানে যে মনে হচ্ছিল যে আমরা একটা দেশদ্রোহী কোনো একটা কাজ করে ফেলেছি, আমরা সব কিছুকে প্রশ্নবিদ্ধ করছি, আমরা উন্নয়নকে প্রশ্নবিদ্ধ করছি, মানে তো সেই দিক থেকে আজকের দিনটা হচ্ছে আসলে খুবই স্পেশাল আমাদের জন্য।
বিশেষ প্রদর্শনীতে উপস্থিত ছিলেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার ও শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার। ছিলেন কবি ও চিন্তক ফরহাদ মজহার।
তরুণরা যে ছবি করছে সেটা এখন নতুন একটা দিনের একটা চিন্তা এটা প্রকাশ করবে এবং এ ধরনের ছবি অনেক সময় কিন্তু সহযোগিতা পায় না, সরকারের সহযোগিতা পায় না, সরকার অনেক সময় বাধা দেয়। আমরা চাই যে নতুন বাংলাদেশে এ ধরনের ছবি আরও হোক।
আমি মনে করি এর মধ্যে ইমাজিনেশন যেটা, যে আপনি কোনো নায়ক নায়িকা ছাড়া বিভিন্ন চরিত্রগুলোকে এক জায়গায় রেখে এবং সিম্বলিক্যালি একটা এই পুরনো যে জাহাজগুলো আমাদের যে পুরনো তার মধ্যে রেখে যেটাকে আপনি তুলে ধরতে চেয়েছে, চেষ্টা করেছে যেটা সাইমন, এটা আমার কাছে অসম্ভব রকম একটা সাহসী চেষ্টা বলে মনে হয়েছে।
এসেছিলেন সিনেমা অঙ্গনের অনেকেই।
আমি মন্ত্রমুগ্ধ হয়ে আসলে সিনেমাটা দেখেছি। এখানে আমার ধারণা বেশিরভাগই নন অ্যাক্টর।
আমার মনে হলো গোটা বাংলাদেশকে দেখা যাচ্ছে, আমার মনে হচ্ছে বাংলাদেশের সমস্ত মানুষকে দেখা যাচ্ছে।
দুই হাজার সতেরো সালে কান চলচ্চিত্র উৎসবের অফিসিয়াল সিলেকশনে ছিল অন্যদিন। এছাড়াও বিশ্বের বিভিন্ন উৎসবে প্রশংসা কুড়িয়েছে সিনেমাটি। এবার আগামী মাসে বাংলাদেশের প্রেক্ষাগৃহে আসছে অন্যদিন। Ahmed Tauquir, Showbiz Tonight.